তোমাদের সামনে একটা মজাদার গেম নিয়ে চলে এসেছি, জেলবা। আমি বলে দিই গেমটাতে একজন বসবে আর পিছন দিক থেকে বলা হবে ডান হাত না বাঁ হাত, যে যেটা চুজ করবে তাকে সেটা করেই জেলবা করতে হবে। তো চলো গেমটা দেরি না করে শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। আমাদের হয়ে খেলতে আসছে মাম্পু রানী, আপনাদের সবার প্রিয় হয়ে উঠছে আস্তে আস্তে। তো চলো মাম্পু, প্রথমেই তুমি বলে দাও কোন হাত নেবে, ডান হাত না বাঁ হাত? একটা জিনিস চুজ করেছে, ধরাই না। সেকেন্ড অপশন বলো মাম্পু রানী, তুমি কি চুজ করবে? মাম্পু রানী রেডি হয়ে গেছে, আসছে। 1 2 3 স্টার্ট। জলবা জলবা জলবা। দেখো
ড্রেসটা কিন্তু ভালোই লাগছে।
ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরের প্রতিযোগিতা আছে আমার মা, মা চলে এসো। এবার মা চুজ করার পালা, কোনটা কোনটা কি চুজ করে মা দেখা যাক। মায়ের পালা, মা বলে ডান হাত না বাঁ হাত?
বাঁ হাত।
বাহ।
তো মা দেখতেই পাচ্ছে এটা চুজ করেছে, তা মাসিকে দিয়ে দিলাম। এরপরে বলো মা কোন হাত নেবে, ডান হাত না বাঁ হাত?
বাঁ হাত।
আর মা দুটো কি চুজ করেছে, তো এখন এটা মা পরে আসবে না। তারপরে জলবা শুরু হবে। রেডি হয়ে গেছে এখন আপনাদের সামনে জলবা করার সময়। মার 1 2 3 স্টার্ট। কেমন লাগছে বন্ধুরা আমাদের মজাদার গেমটা? এর পরের প্রতিযোগী আমার মাসি পুতুল দাস, চলে এসো মাসি। এবার মাসিকে চুজ করতে হবে ডান হাত না বাঁ হাত? মাসি এবার তোমাকে চুজ করতে হবে ডান হাত না বাঁ হাত?
বাঁ হাত।
বাঁ হাত। ডান হাত না বাঁ হাত?
ডান হাত।
চলো, তো আমার মাসি খুব সুন্দর ড্রেস চুজ করেছে, মাসির পক্ষে পড়েছে এই দুটো। মাসি রেডি হয়ে গেছে আপনাদের সামনে জলবা করতে আসে। তো মাসি 1 2 3 স্টার্ট। জলবা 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 চলবে চলবে। আমার পালা জলবা করার, দেখা যাক মাসি কি বলে আর আমি কি বলি।
দু হাতে দুটো না, দু হাতে দুটো না, উপরে দাও। হ্যাঁ ব্যাস, এবার বলো ডান হাত না বাঁ হাত?
ডান হাত না বাঁ হাত?
বাঁ হাত।
বাঁ হাত। বাঁ হাতেটা দিয়ে দেন, বাঁ হাতে হয়ে গেছে। এ দাঁড়ান, এবার আরো দুটো জিনিস নেন। এবার ডান হাত না বাঁ হাত?
আমি পোটাবি জানি না, বাঁ হাত। ডান হাত।
ডান হাত। এবার তাহলে দেখিয়ে দিন কোন দুটো জিনিস পড়েছে।
দুটো জিনিস দেখিয়ে দাও।
এই দুটো জিনিস পরে রেডি হয়ে আছে। পম্পা মন্ডল রেডি হয়ে গেছে। 1 2 3 স্টার্ট। আসো।
হাততালি।
জলবা, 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 জলবা। আপনাদের আমার ফ্যাশন শো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরের প্রতিযোগী আমার মেশো, আসো প্রশান্ত দাস, সবাই একটু জোরে হাততালি। বসো। তুই বলো মেশো ডান হাত না বাঁ হাত?
বাহ
মেশো বলে এবার ডান হাত না বাঁ হাত?
বাহ।
মেশো চুজ করেছে। মেশোর ফ্যাশন শো দেখানোর পালা, চলো মেশো পরে চলে এসো। মেশো রেডি? আপনাদের সামনে এবার জলবা করার সময়, তো 1 2 3 স্টার্ট। জলবা। এসে জলবা দেখানোর সময় শেষ। এবার আপনাদের দাদা, প্রিয় দাদা জলবা দেখানোর সময়, তো চলে এসো তাপস মন্ডল। চলো, কোন হাতে, ডান হাত না বাঁ হাত?
বাহ।
বলো ডান হাত না বাঁ হাত?
বাহ।
দাও, দাদা চুজ করেছে, দেখো নাও। দাদার জলবা দেখানোর পালা, তো চলো স্টার্ট। দাদা পরে আসুক।
আমি
আমাদের দাদা রেডি জলবা দেখানোর পালা। 1 2 3 স্টার্ট। জলবা হাতে না হয়নি, ঢুকানো।
এটা ভেতরে ঢুকছে না, কি করবো?
সবাই চলে এসো ভেতরে। ভিডিওটা কেমন লাগলো জলবার ভিডিও? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা।
টাটা।